আজকে আপনাদেরকে আমি একটা ক্রিমের কথা বলবো, যেটা ব্রণ সারাতে এবং ব্রণের জন্য যে দাগ হয় সে দাগ দূর করতে সাহায্য করবে। তবে শুধু এই ক্রিম ব্যবহার করলে হবে না, এর সাথে কিছু নিয়ম মানতে হবে। কি নিয়ম মানবেন সেটি বলছি এখন। তবে তার আগে বলে রাখি যে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ব্রণ কি জিনিস, কেন হয়, ব্রণ হলে কসমেটিকস ব্যবহার করা যাবে কিনা এবং ব্রণের চিকিৎসা কি ইত্যাদি থাকছে আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার নাজমুল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমত, ব্রণ হলো ব্যাকটেরিয়ার কারণে হওয়া ত্বকের প্রদাহ, যা সাধারণত মুখ, কাঁধ, পিঠ এবং শরীরের অন্যান্য জায়গায় হয়ে থাকে। আমাদের অনেকেরই একটা ভুল ধারণা রয়েছে যে ব্রণ শুধু মুখে হয়ে থাকে। তবে না, ব্রণ মুখ বাদে পিঠে হতে পারে, কাঁধে হতে পারে এবং শরীরের অন্যান্য জায়গায়ও হতে পারে। এবার আসি ব্রণ কেন হয়। ব্রণ মূলত চারটি কারণে হয়ে থাকে। এক নম্বর জেনেটিক কারণ। যদি আপনার পূর্বপুরুষের কারো থাকে বা আপনার ফ্যামিলির অন্য কারো ব্রণের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার ব্রণ হতে পারে। দুই নম্বর স্ট্রেস, অর্থাৎ দুশ্চিন্তা। কেউ যদি অত্যাধিক মানসিক চাপের মধ্য দিয়ে যায়, সেক্ষেত্রেও তার ব্রণ হওয়ার ঝুঁকি রয়েছে। তিন নম্বর হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ কারো যদি হরমোনে প্রবলেম থাকে সেক্ষেত্রেও ব্রণ হতে পারে। এবং চার নম্বর হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন। ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে ব্রণ হতে পারে। এখন আপনাদেরকে আমি যে বিষয়টি বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে শুনুন। ব্রণ হলে কসমেটিকস ব্যবহার করা যাবে কিনা, বা বিভিন্ন ধরনের যে প্রসাধনী রয়েছে, আপনার সুনু, পাউডার, ক্রিম, ফেস ওয়াশ, এগুলো ব্রণের রোগীরা ব্যবহার করতে পারবে কিনা। প্রথম কথা হলো, এগুলো যেহেতু কেমিক্যাল দিয়ে তৈরি, এগুলো ব্যবহার না করাই ভালো। তারপরেও যদি আপনি ব্যবহার করতে চান, সবগুলো ব্যবহার করতে পারবেন না। এর মধ্যে থেকে বেছে বেছে কিছু আপনি ব্যবহার করতে পারবেন। কোনগুলো ব্যবহার করতে পারবেন সেটি এখন আমি বলছি। আপনি যে কসমেটিক্সটি ব্যবহার করতে চান তার ইনগ্রিডিয়েন্টসের মধ্যে খেয়াল করুন। তার ইনগ্রিডিয়েন্টসের মধ্যে যদি নন কমেডোজেনিক কথাটি লেখা থাকে তাহলে আপনি সেটি ব্যবহার করতে পারবেন। আর যদি লেখা থাকে শুধু কমেডোজেনিক, তাহলে ওই কসমেটিক্সটি আপনি ব্যবহার করতে পারবেন না। ওটি ব্যবহার করলে আপনার ব্রণের সমস্যা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি মনে করি এসব কেমিক্যালযুক্ত কসমেটিক্স ব্যবহার না করাই ভালো। এর পরিবর্তে আপনি প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেমন ফেস ওয়াশের পরিবর্তে আপনি নিমের পাতা ব্যবহার করতে পারেন। নিমের পাতা পিষে আপনি মুখে দশ পনেরো মিনিট লাগিয়ে রেখে এরপর মুখ ধুয়ে ফেলতে পারেন। এটা অনেকটা ফেস ওয়াশের কাজ করবে। এরপর আপনার সোনো পাউডার যা বিভিন্ন ধরনের ক্রিম রয়েছে, এগুলোর পরিবর্তে আপনি চন্দন ব্যবহার করতে পারেন। এটা আপনার ন্যাচারালি আপনার ফেস ভালো রাখবে এবং ব্রণ কমাতে সাহায্য করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্রণ হলে মেকআপ করা যাবে না। আপনার মেকআপ ব্রণের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এবার আসি ব্রণ হলে খাবারে কোনো বিধিনিষেধ আছে কিনা। তবে হ্যাঁ, আপনার ব্রণের রোগীদের খাবারে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে, যেমন junk food, fast food, cold drinks, ডুবা তেলে ভাজা খাবার এবং বাইরের যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে এগুলো খাওয়া যাবে না। এবং আপনি যদি স্মোকার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধূমপান ত্যাগ করতে হবে। বেশি বেশি শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে এবং পানি পান করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্রণের রোগীরা রোদে গেলে অবশ্যই সান প্রোটেকশন ক্রিম ব্যবহার করতে হবে।
এবার আসি চিকিৎসা। ব্রণের চিকিৎসা কি? ব্রণের চিকিৎসা মূলত এর কারণের উপর ডিপেন্ড করে। আমি প্রথমে ব্রণ হওয়ার যে চারটি কারণ বলেছি এর উপর ডিপেন্ড করে ব্রণের চিকিৎসা করতে হয়। আর যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি, আমি প্রথম কারণ বলেছিলাম আপনার জেনেটিক। জেনেটিক কারণ হলে চিকিৎসা হবে এক ধরনের। যদি আপনার স্ট্রেসের কারণে ব্রণ হয়, সেক্ষেত্রে আপনার ডাক্তার আপনাকে অ্যান্টি ডিপ্রেসেন্ট মেডিসিন দিবেন, পাশাপাশি ব্রণের চিকিৎসা করবেন। যদি আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণে আপনার ব্রণের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার হরমোনের চিকিৎসা করলে বা হরমোনের প্রবলেম সলভ হয়ে গেলে আপনার ব্রণ অটোমেটিকই ঠিক হয়ে যাবে। আর যদি আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে আপনার ব্রণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। আসলে আপনার কোন কারণে ব্রণ হচ্ছে এবং কোন ওষুধটি চলবে এটা আপনার ডাক্তারই নির্ণয় করে দিবেন। ভিডিওর শুরুতে আমি একটা ক্রিমের কথা বলবো বলেছিলাম, তো এখন আমি সে ক্রিমটির কথা বলছি। ক্রিমটির নাম হলো ব্রণ কিওর। এটি আপনি ব্রণ হলে বা ব্রণের যে দাগ, এই দাগ ওঠানোর জন্য ব্যবহার করতে পারবেন, অথবা আপনি ব্রণ ছাড়া বা ব্রণের দাগ ছাড়া নর্মালি কেমিক্যালযুক্ত যে বিভিন্ন ফেস ক্রিম, সোনো পাউডার রয়েছে, এগুলোর বিকল্প হিসেবে এটি ব্যবহার করতে পারবেন। তো আপনি কিভাবে ব্যবহার করবেন এর ব্যবহার বিধিটাই আপনাদের একটু বলছি। সেটি হলো, যদি আপনি ব্রণের জন্য বা ব্রণের দাগের জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে যেখানে আপনার ব্রণ রয়েছে বা দাগটা আছে তার উপরে অল্প পরিমাণ লাগাতে হবে এবং লাগিয়ে পাঁচ মিনিট রাখার পরে পুরা মুখে ওটা মিলিয়ে দিতে হবে এবং পরিমাণে অল্প দিতে হবে। আর যদি আপনি এমনি দাগ ছাড়া বা ব্রণ ছাড়া এমনি নর্মালি বা বিভিন্ন কেমিক্যালযুক্ত ক্রিম বা ছনু রয়েছে এগুলোর বিকল্প হিসেবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে পাঁচ মিনিট রাখতে হবে না, জাস্ট মুখে লাগিয়ে এটা মিলিয়ে দিতে হবে। তবে পরিমাণে অল্প দিতে হবে এবং এটি ব্যবহারের পরে আপনার রোদে যাওয়া যাবে না এবং আগুনের কাজ করা যাবে না। আপনি যখন বাসায় থাকেন তখন আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি ক্রিমটা ব্যবহার করার আগে নিশ্চয়ই সাধারণ একটা সাবান দিয়ে মুখ ধুয়ে তারপর ক্রিমটি লাগাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপার কাজটা পাবেন না। সেক্ষেত্রে আমি বলবো অপটিমাম নিম সপ নামে একটি সাবান পাওয়া যায়, এটা ইন্ডেক্স ল্যাবরেটরিজের। আপনি আগে এই সাবান দিয়ে মুখ ধুয়ে তারপর যদি এই ক্রিমটা ব্যবহার করেন তাহলে আপনি এর প্রপার কাজটা পাবেন এবং ভালো কাজ পাবেন এটার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।